খুব ভালো লাগছে, এতদিন পরেও না বরং এখন হাউসফুল যাচ্ছে। এটা হবে আমাদের মানে সত্যিকার অর্থের কথা। সেটা হচ্ছে যে আমাদের প্রথম দিকে অডিয়েন্স রেসপন্স খুবই কম ছিল, প্রথম দিন তো খুবই কম ছিল, তারপর উইথ টাইম এটা বেড়েছে, বাড়তে বাড়তে তৃতীয় সপ্তাহের প্রথম দিন এসে আসলে মানে অর্গানিক্যালি এটা হাউসফুল গেছে। সো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। যে কয়টা হলই আছে, খুবই কম হল আছে, তারপরেও সে কয়টা হলে যে আসলে ঠিকঠাক অডিয়েন্স আসছে, মানুষের রেসপন্স ভালো পাচ্ছি, এটাই আমাদের জন্য অনেক বড়। খুবই ভালো লাগছে, কারণ এটা একটা নারী প্রধান গল্প, এখানে নায়ক নাই ওই অর্থে কোনো আসলে আইটেম সং নাই কিংবা কোনো ফ্যান্টাসি মারপিট নাই, তো সবাই রক্ত মাংসের মানুষ, খুবই বাস্তবের কাছাকাছি চরিত্রগুলো। তো এই ধরনের একটা গল্প যে মানুষ পছন্দ করছে, আমার কাছে এইবারের ঈদের সিনেমাগুলো নিয়ে আমি খুবই আশাবাদী এবং খুবই আমার ভালো লেগেছে যে এক একটা এক এক ধরনের সিনেমা, প্রত্যেকটা সিনেমার আলাদা ধরন এবং প্রত্যেকটা সিনেমা কিন্তু আলাদা আলাদাভাবে দর্শকপ্রিয়তা পেয়েছে। সেটা উৎসব হোক, তাণ্ডব হোক, সেটা ইনসাফ হোক, নীলচক্র হোক কিংবা আমাদের সিনেমা হোক, সব সিনেমায় কিন্তু আলাদা আলাদা দর্শক পেয়েছে এবং দর্শকের কিন্তু একটা উপচে পড়া ভিড় আছে সিনেমা হলগুলোতে, যে একটা সিনেমা দেখতে আসছে, পাচ্ছে না টিকিট, আরেকটা সিনেমা দেখছে, বা আজকে একটা সিনেমা দেখেছে, কালকে আরেকটা সিনেমা দেখছে। এই যে যে একটা মানে ট্রেন্ড চালু হয়েছে, এটা ভীষণ আশা, ভীষণ ভালো লাগছে। কারণ ওই যে আমি বললাম যে পুলিশটাও যে রক্ত মাংসের মানুষ, এটা সানি ভাই দেখানোর চেষ্টা করেছে এবং পুরোপুরি সফল হয়েছে। যার জন্য যেটা হয় যে আমাদের আক্ষরিক অর্থে আমাদের কিন্তু সমাজ ব্যবস্থায় এখন পুলিশের যে অবস্থান, তাতে কিন্তু আমরা তাদের জুলাইয়ের অভ্যুত্থানে তাদের অবস্থান কিংবা তাদের নানান রকমের দুর্নীতি, মানে আমরা যে ধরনের খবর আসলে বাইরে থেকে পাই, সেই অবস্থা থেকে কিন্তু পুলিশের প্রতি আমাদের এক ধরনের একটা ক্ষোভ তৈরি হয়। কিন্তু হ্যাঁ, ভাবমূর্তি তাদের ক্ষুণ্ণ হয়েছে এবং সেইটার জন্য আমাদের কিন্তু এক ধরনের ক্ষোভ আছে তাদের উপরে। কিন্তু আপনি যখন লিনাকে দেখবেন তখন আপনার কিন্তু মানে এই ক্যারেক্টারটা করতে করতেই কিন্তু আমার পুলিশের প্রতি এক ধরনের ভালো লাগা তৈরি হয়েছে। কারণ আমার মনে হচ্ছে যে আমরা আসলে সবসময় তাদেরকে তাদের পোশাকের বা তাদের ডেজিগনেশনের মাপে মাপি, আমরা তারাও যে একটা মানুষ, তাদেরও যে ভেতরে আসলে রক্ত মাংসের একটা মানুষ আছে, তাদেরও যে মন আছে, তাদেরও যে আসলে কষ্ট হয়, তাদেরও যে আসলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হয়, কিংবা তারাও যে কখনো কখনো কোনো রকমের দুর্নীতির শিকার হন, এগুলো আমরা দূর থেকে হয়তো বুঝতে চেষ্টা করি না, যেটা আমি লিনাকে ধারণ করতে গিয়ে আমি অনেকটা বুঝতে পেরেছি। এবং আমার কাছে মনে হয় যে যারা আসলে আমাদের এক ধরনের যাদের এই রাগটা নিয়ে আছেন আমরা শান্তি শৃঙ্খলা বাহিনীর উপর, তাদেরও এক ধরনের মন মানসিকতা পরিবর্তন হবে এই সিনেমা দেখে পুলিশের উপর। আরো অনেক হওয়া উচিত। আমি মনে করি যে প্রত্যেকবার ঈদেই এই ধরনের একটা কমার্শিয়ালি মানে রিলিজ একটা সিনেমা নারী প্রধান হওয়া উচিত। কয়েকটা হলে তো আরো ভালো হবে। আর কেমন অডিয়েন্সের উপর ইম্প্যাক্ট রেখেছে এটা আপনারা ভালো বলতে পারবেন, because আপনারা জানেন অডিয়েন্স রেসপন্স কেমন ছিল। তো আমার ভালো লেগেছে যে অডিয়েন্সকে আমি যেই উদ্দেশ্যে সিনেমাটা করেছিলাম সেটা মানুষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি এবং মানুষ এই মেসেজটা নিতে পেরেছে।
আমাদেরকে সাপোর্ট করছে। এই তো সে দেখেছে আমার সিনেমা, তার ভালো লেগেছে, সে বলেছে যে এটা আমার মানে ভালো কাজগুলোর মধ্যে একটা। আর আমার যেহেতু ওর স্কুল বন্ধ, ও বাসায় একা একা থাকে, আমি ওকে সময় দিতে পারছি না, তো আমি বললাম যে চলো, আমার যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত আমি হলেই থাকছি, সো আমার সাথে চলো হলে চলো, সো হলে আসছে। তো শাহরিয়ার সুমিতের মাস্টার নামে একটা সিনেমা আসবে, তারপর আমি আরেকটা স্থানে মানে কাজ শুরু করেছি সিনেমা, সেটার ডিরেক্টরের সাথে কথা বলে আমি বলতে পারবো নামটা বলা যাবে কিনা। আর ডিসেম্বরে আরেকটা শুট হওয়ার কথা, সেটা সম্পর্কেও আমি জানা।